হাই গাইস, দেখো আজকে আমরা ঝুঁটি বানবো। কি মজা না, নিজের বাচ্চাকে ঝুঁটি বেঁধে দিতে, সাজাতে কতই না ভালো লাগে। তো আমার সোনা এখন খেলা করছে, আমিও ঝুঁটি বেঁধে দিচ্ছি। ওর চুলগুলো খুব বড় হয়ে গিয়েছে, বৈশাখ মাসে ওর কাটাতে হবে চুল, তো তার আগে যত পারি বেঁধে নি না। এই চলে যাচ্ছ কেন? তারপরে তো ছেলে মানুষ, বাঁধতেও পারবো না। এদিকে এসো, এসো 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 এসো। ঠিক আছে তাহলে আমি চলে যাচ্ছি, আসো। দেখেছো কেমন দুষ্টু হয়েছে? আসো না, বেঁধে দিয়ে আসো, আসো। কথা বলবো না আমি, যা যা, আমি কথা বলবো না, যা যা। দেখো কোথায় গিয়ে বসে আছে পুতুনিটা, কোথায় গিয়ে বসে আছে। আমি এখানে চলে এসেছি। ঝুনঝুনি বাজা বাবা, বাবা তোমার জুতো কোথায় ঢুকিয়েছো? জুতো বের করো, জুতো বের করো, আরে জুতো কিন্তু আর পাবো না খুঁজে। হ্যাঁ বলে দিলাম। ওই যে বাবা টিকটিকি কই, টিকটিকি আয়, টিকটিকি আয়, ও চুল বাঁধে না। আজকে বেশি তেল দিয়ে ফেলেছি তোমায়। বাবা জানো না কালকে রাত্রিবেলা কত বৃষ্টি হয়েছে না বাবা? তোমাদের ওখানে কি বৃষ্টি হয়েছে গাছ? আমাদের এখানে কালকে খুব বৃষ্টি হয়েছে না বাবা? হ্যাঁ। এখন আমার বাবা কিন্তু চুল বাঁধছে, ওকে কেউ ডিস্টার্ব করবে না। কেমন দেখো দেখো হয়ে গিয়েছে চুল বাঁধা। ওই যে, ওই যে, আজকে ওই দেখো দেখো। আমার লাল ঝুটি, আমার লাল ঝুটি কাকাতুয়া ধরেছে। বাবা দেখে দাও একটু, এদিকে এদিকে এদিকে। ওই বলি।